আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মসজিদে নববী মদিনা মনোয়ারা থেকে আমি অদম গুনাহগার আপনাদের সাথে একটি লাইভ শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, এখন আমি অবস্থান করছি পবিত্র মসজিদে নববী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের সম্মুখেই। মাগরিবের নামাজ আদায় করেছি এইমাত্র। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা আশা করছি দেখতে পারবেন। এই যে এটা বাবু সালাম, এখানেই। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি বরাবরের ন্যায়। রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, বিশেষ করে আমি আদম গুনাহগারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে এসে দুরূদ সালাম পাঠ করার মতো সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য বারবার হৃদয়ের মধ্যে একটি ভালো লাগা কাজ করে, অন্তরে প্রশান্তি হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের নিকটে আসলে। এখানে বিগত সফরের মতো আমাদের এ সফর, আমার এ সফর আলহামদুলিল্লাহ, বিষয়টি যদিও কষ্টদায়ক আমার জন্য, সেটি হচ্ছে এই যে একটি বিষয় আমার জন্য কষ্টদায়ক, সেটি হচ্ছে এই যে রিয়াজুল জান্নাহের যে সিস্টেম এখন করা হয়েছে, চাইলেই হুট করে রিয়াজুল জান্নাতে প্রবেশ করা যায় না, অ্যাপার্টমেন্ট নিতে হয় এবং নির্ধারিত একটি সময় বেঁধে দেওয়া হয়, সেই সময় রিয়াজুল জান্নাতে প্রবেশের অনুমতি পাওয়া যায় বা যাওয়ার সুযোগ হয়। তো আমরা নুসুক অ্যাপস থেকে দীর্ঘ সময় আমরা ট্রাই করেছি, কোনোভাবেই করতে পারি নাই। যাই হোক, আমরা এ বিষয়টি নিয়ে একটু আমি ব্যক্তিগতভাবে খুবই আপসেট যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতের সুঘ্রাণ নেওয়ার সৌভাগ্য হয়তো আমার হবে কিনা জানি না। এখানে তো আসলে রিয়াজুল জান্নাতে প্রবেশ করলে আর বের হবার মতো ইচ্ছা হয় না। এখানে মন চাই দীর্ঘ সময় থাকার। যদিও সৌদি গভর্নমেন্ট এখন এটি ইয়ে করেছে যে বিগত সময়ে যেভাবে আসলে ইয়ে করা হতো, বিগত সময়ে যেভাবে আপনার সুযোগ ছিল রিয়াজুল জান্নাতে চাইলেই মদিনার সফরে এসে মসজিদে নববীর আশেপাশে হোটেলগুলোতে থেকে বারবার চেষ্টা করলে নিজ ইচ্ছাতে হয়তো রিয়াজুল জান্নাতে যাওয়ার সুযোগ ছিল। যেমনটি আগে আল্লাহর কাবার মেহমানরা তারা করে থাকতেন, কিন্তু এখন আর সেটি সুযোগ নাই। একবার আসলে এক সফরে একবারই তারা করতে পারে, যাইতে পারে। তার মধ্যেও এটি অনেক ধরনের বাধ্যবাধকতা রয়েছে, ওইভাবে ঢোকার সুযোগ নাই। যাই হোক, মাগরিবের নামাজের পর আপনাদের সাথে আমি মদিনা মুনাওয়ারা থেকে লাইভ শেয়ার করছি আমার ব্যক্তিগত তাওফিরুল আখিরাত ইউটিউব চ্যানেল থেকে। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ, আজকে জুমার দিন ছিল, অসংখ্য মানুষ জুমার নামাজ দূর দূরান্ত থেকে তারা আদায় করতে এসে থাকেন। একটু দেখালে বুঝতে পারবেন কত মানুষ এখন জমায়েত আছে। এই যে আল্লাহু আকবার, অনেক মানুষ চতুর্দিকে একই রকম। আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন কেবলার দিকে ফিরে আসি, পশ্চিম দিকে। আমার হাতের বামে হলো বাবুস সালাম, আর এদিকে হলো 309 নং গেট, এবং এদিকে হচ্ছে মিউজিয়ামটি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এদিকেও মানে চতুর্দিকে একই রকম, একইভাবে মানুষের আঞ্জাম, আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে আমি যদি দেখিয়ে থাকি, আমি এখন যেদিকে আছি আমার হাতের বাম সাইডে, যে বাম দিকে হচ্ছে জান্নাতুল বাকি কবরস্থান। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আমার এক ভাই যুক্ত হয়েছেন চৌহালি থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিবরিয়া ভাই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, শুকরিয়া আদায় করছি, দোয়া চাই ভাই। আপনি কমেন্টস করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এখন একটু চেষ্টা করব এদিক থেকে আপনাদেরকে একটু দেখানোর যে চতুর্দিকে কত মানুষ দলে দলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম দিতে তারা ছুটে এসেছেন। নরমালি সৌদিতে যারা বিভিন্ন দেশ থেকে চাকরির উদ্দেশ্যে এখানে জীবনযাপন করছেন, শুক্রবারের দিনটাকে তারা নর্মালি বেছে নেয়। শুক্রবারে সবাই সমবেত হয়, হচ্ছে এই জুমার নামাজ আদায়ের জন্য দূর দূরান্ত থেকে এসে থাকেন। এই যে আমরা এখানে নামাজ আদায় করছি, দেখেন চতুর্দিকে একই রকম মানুষ। আল্লাহু আকবার, চারিদিকে একই রকম মানুষ। আমরা একটু এখন পিছনের দিকে যাওয়ার চেষ্টা করছি, পশ্চিম দিক থেকে আমরা একটু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করছি। বাবার ঘাড়ে উঠে দুরূদ শরীফ পড়তেছে এই ছেলেটা, কতটাই সৌভাগ্যবান। আসলে আমাদের বাংলাদেশের সবাইকে বলবো না, অধিকাংশ মানুষ বৃদ্ধ বয়সে উমরার সফর বা হজের সফরগুলো করে থাকেন। কিন্তু আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে দেখেছি, বাহিরের কান্ট্রির মানুষেরা, অন্যান্য মুসলিম কান্ট্রির মানুষেরা তারা অপেক্ষা করে না বা অপেক্ষাকৃত যুবক বয়সে তারা মক্কা মদিনার সফরটাকে করার চেষ্টা করে থাকেন। অনেক বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই দেখেন একটা হুইল চেয়ারে নিয়ে যাওয়া হচ্ছে, খুব ছোট একটা বাচ্চা, মানে সম্ভবত 5-6 মাস 7 মাস বয়স হবে আমি যতটুকু গেস করতে পারছি। হ্যাঁ, তো এরকমটা আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছি, অনেকেই দেখছেন। যারাই যুক্ত হয়েছেন দোয়া চাচ্ছি আমাদের পরবর্তীতে যারা দেখবেন, বিশেষ করে আমার জন্য দোয়া চাচ্ছি এবং আমাদের পরিবারবর্গের জন্য দোয়া চাচ্ছি। এবং আমাদের পরিবারের খুবই মর্মাহত শোকাহত একটি বিষয়, হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গিয়েছে। আমাদের পরিবারের আমার চাচাতো বোন একজন মারা গেছেন, তার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যে যেখান থেকেই যুক্ত হবেন পরবর্তীতে সকলের কাছে দোয়া চাই। ক্ষণস্থায়ী জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখেন, আমরা যেন আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে এমনভাবে সবাই হাজিরা দিতে পারি যেন আমরা জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ সেই তৌফিক যেন আমাদের ভিক্ষা দান করেন। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার আল্লাহু আকবার। অনেক আল্লাহর কাবার মেহমান, তারা মক্কার সফর শেষ করে মদিনাতে এসে থাকেন। অনেকে প্রথম মদিনাতেও আসেন। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, অনেক মানুষ। আল্লাহু আকবার কবীরা। ফি আমানিল্লাহ ভাই দোয়া চেয়েছেন, কিবরিয়া ভাই ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ ভাইজান। অবশ্যই দোয়া করি আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুন। প্রত্যেকটি বিষয় আল্লাহ আপনাকে কবুল করেন। শুধু আল্লাহ আপনাকেই নয়, আমরা যারাই এখানে স্থায়ী জিন্দেগিতে আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করেন। মদিনার মসজিদে নববী থেকে আমি মুসাফির অবস্থায় দোয়া করছি, আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। সর্বসময় রাসূল করিম রউফুর রহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে বারবার অশ্রুসিক্ত সালাম আমরা এসে সশরীরে দাঁড়িয়ে দিতে পারি। বাবু সালাম দিয়ে প্রবেশ করে হৃদয়ের যত ব্যথা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা দুরূদ সালামের মাধ্যমে ব্যক্ত করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের সব কিছু সহজ করে দেন। আমাদের জীবন, আমাদের কার্যক্রম, আমাদের এই ক্ষণস্থায়ী হায়াত আমাদের নাজাতের ওসিলা বানান আল্লাহ। সাময়িক জিন্দেগি থেকে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে বিদায় নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি দান করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি পিছনের দিকে চলে আসতেছি আস্তে আস্তে, পিছনের দিকে যাচ্ছি আমরা এখন। এটি হলো মসজিদ নববীর খোলা অংশ, যেটি হচ্ছে এই যে ছাতাগুলো এখন অফ করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যেখানে মিনারগুলো, এটা হচ্ছে মূল অংশ, ছাদের বা ভিতরের যে অংশটি রয়েছে সেগুলি। আলহামদুলিল্লাহ। এই যে এদিকে দেখেন একই মানুষ, সব দিকে কেন জানি একই রকম মানুষের বেশ উসকে পড়া ভিড় একটা। আমরা মোটামুটি শেষের দিকে আসার চেষ্টা করতেছি।
আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। এখানে উজু করার জায়গা আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মসজিদে নববীর ভিতরের অংশে উপরেই আর কি সুন্দর উজু করার ব্যবস্থাপনা আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি, এদিক থেকে বের হচ্ছি। আমি হব রসুলের রওজার চকিদার, হতে পারি যেন গো শাফাআতের দাবিদার। আমি হব রসুলের রওজার চকিদার, হতে পারি যেন গো শাফাআতের দাবিদার।
হব মদিনার বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। কেমন ছিল সেই সময়টা যখন আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে যখন সর্বপ্রথম আপনি আসবেন, দাঁড়িয়ে সালাম দিবেন, সেই অনুভূতি কেমন বা সেই অনুভূতিটা কতটুকু বোঝাতে পারবো সেটা জানি না, তবে যে এসেছেন সেই জানে। জীবনের প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে এসে দাঁড়িয়ে সালাম দেওয়ার অনুভূতি, সেটা কতটা প্রশান্তি হৃদয়ের মধ্যে এনে দেয় সেটা ভাষাতে হয়তো বা প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমরা পিছনের অংশে এখন মসজিদে নববীর মোটামুটি পিছনের অংশে আমরা এখন, এই যে দেখতে পাচ্ছেন সব দিকে একই রকম অবস্থা, বিশেষ করে জুমার দিন হওয়াতে, আজকে জুমা ছিল এজন্য হয়তো একটু ভিড় একটু বেশিই আছে, কারণ দূর দূরান্ত থেকে ছুটে আসেন সবাই। আমরা এখন বের হব, এই যে আস্তে আস্তে বের হব আমরা। মোটামুটি অনেক বড় এরিয়া আলহামদুলিল্লাহ। এই যে পিছনের দিকে এইভাবে গম্বুজ আছে কিছু ছোট ছোট, দেখানোর চেষ্টা করতেছি জুম করে আমি। এই যে আল্লাহ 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 আল্লাহ। আমি হব রসুলের রওজার চকিদার, পেতে পারি যেন গো শাফাত আপনার। আমি হব রসুলের রওজার চকিদার, হতে পারি যেন গো শাফাআতের দাবিদার। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে নববীর মাঝামাঝি অবস্থান করছি এখন। 334 এখানে অবস্থান করছি। এই যে একেবারে মিডিল অবস্থান করছি। পারি যেন এখানে অনেকগুলি দোকান রয়েছে। শাফাআতের দাবিদার। পুলিশ ঘোরাফেরা করছে, পুলিশরাও ঘোরাফেরা করতেছে। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও সাক্ষাৎ হবে। দোয়া চাই, দোয়া করবেন। আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা মসজিদে নববীর পিছনের অংশে মাঝামাঝি আমরা এখন অবস্থান করছি। এখানে অনেকগুলো হোটেল আছে, সব হোটেল, এই যে 3 স্টার 5 স্টার মানের হোটেল, 7 স্টারও আছে এই সাইডে কিছু, হাতের ডান দিকে। আমি হব রসুলের রওজার চকিদার, পেতে পারি যেন গো শাফাআত আপনা। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ু দাও। ইনশাআল্লাহ দীর্ঘ সময় আপনাদের সাথে ছিলাম, সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববী, আমি আবু হানিফ নোমান আপনাদের সাথে এতক্ষণ লাইভ করছিলাম। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ضاعت مننا ما أدري.